ফল ধরেছে বটের ডালে ডালে, অফুরন্ত আতিথ্যে তার সকালে বৈকালে। বনভোজনে পাখিরা সব আসছে ঝাঁকে ঝাঁকে। মাঠের ধারে আমার ছিল চড়িভাতির ডাক। যে যার আপন ভাঁড়ার থেকে যা পেল যেইখানে, মাল মশলা নানা রকম জুটিয়ে সবাই আনে। জাত বেজাতের চালে ডালে মিশল করে শেষে, ডুমুর গাছের তলাটাতে মিলল সবাই এসে। বারে বারে ঘটি ভরে জল তুলে কেউ আনে, কেউ চলেছে কাঠের খোঁজে আম বাগানের পানে। হাঁসের ডিমের সন্ধানে কেউ গেল গাঁয়ের মাঝে, তিন কন্যা লেগে গেল রান্না করার কাজে। গাঁট পাকানো শিকড়েতে মাথাটা তার থুয়ে, কেউ পড়ে যায় গল্পের বই জামের তলায় শুয়ে। সকল কর্ম ভোলা দিনটা যেন ছুটির নৌকা বাঁধন রশি খেলা, চলে যাচ্ছে আপনি ভেসে সে কোন আঘাটায় যথেচ্ছ ভাঁটায়। মানুষ যখন পাকা করে প্রাচীর তোলে নাই, মাঠে বনে শৈল গুহায় যখন তাহার ঠাঁই। সেই দিনকার আলগা বিধির বাইরে ঘোরা প্রাণ, মাঝে মাঝে রক্তে আজও লাগায় মন্ত্রগান। সেই দিনকার যথেচ্ছ রস আস্বাদনের খোঁজে মিলেছিলেম অবেলাতে অনিয়মের ভোজে। কারো কোনো সত্য দাবির নেই যেখানে চিহ্ন, যেখানে এই ধরাতলের সহজ দাক্ষিণ্য। হালকা সাদা মেঘের নিচে পুরানো সেই ঘাসে, একটা দিনের পরিচিত আম বাগানের পাশে। মাঠের ধারে অনভ্যাসের সেবার কাজে খেটে, কেমন করে কয়টা প্রহর কোথায় গেল কেটে। সমস্ত দিন ডাকলো ঘুঘু দুটি, আশেপাশে এঁটোর লোভে কাক এলো সব জুটি। গাঁয়ের থেকে কুকুর এলো লড়াই গেল বেঁধে, একটা তাদের পালালো তার পরাভবের খেদে। রৌদ্র পড়ে এলো ক্রমে, ছায়া পড়ল বেঁকে, ক্লান্ত গরু গাড়ি টেনে চলেছে হাট থেকে। আবার ধীরে ধীরে নিয়ম বাঁধা, যে যার ঘরে চলে গেলেম ফিরে। একটা দিনের মুছল স্মৃতি, ঘুচল চড়িভাতি। পোড়া কাঠের ছাই পড়ে রয় নামে আঁধার রাতি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।